আল্লাহর কসম করে বলছি, সাত দিনের মধ্যে আপনার কোনো ঋণ থাকবে না। আল্লাহর কসম করে বলছি, যদি এই আমলটি আপনি করতে পারেন, সাত দিনের মধ্যে আপনার কোনো ঋণ থাকবে না। আপনার যত বিপদ আপদ থাকুক, মামলা মোকদ্দমা জড়িয়ে যান, অনেকেই ঋণগ্রস্ত হয়ে যান, কঠিন অবস্থা হয়ে যায়, বাড়ি ঘরও ঋণের জন্য থাকতে পারেন না, কোরআনের আয়াতের আমলটি করুন, আপনার সাত দিনের মধ্যে আল্লাহ তাআলা হয়তো ঋণ আপনার দূর ব্যবস্থা করে দিবেন, আপনার ঋণকে আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আপনি আমলটি ইখলাসের সহিত করতে হবে। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আমাদেরকে এমন কিছু দোয়া শিক্ষা দিয়েছেন, যে দোয়াগুলো কোনো মানুষ যদি ঠিকভাবে আদায় করতে পারে আর আল্লাহ তাআলার কাছে চাইতে পারে, রব্বুল আলামিন বলেন, বান্দারে উদউনি, আমার কাছে যাও, আমি তোমারে দিয়ে দিব, আস্তাজিব লাকুম, আমি তোমাদেরকে দিয়ে দিব। যা চাইবা চাইতে দেরি হবে, কিন্তু আমি রব্বুল আলামিন তোমাকে দিতে দেরি করব না। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় বন্ধুগণ আমার, আপনি যদি চাইতে পারেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হৃদয়ের ভালোবাসা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। নবীজি আমার স্পষ্টত আমাদেরকে জানিয়েছেন, যখন তোমরা বিপদে পড়ে যাবা, কঠিনতম অবস্থা তোমাদের হয়ে যাবে, কখনো ঘাবড়ে যাবে না। কেননা যতই কঠিন অবস্থা হোক না কেন আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ঠিক তখনই সহযোগিতা করবেন। যত কঠিন অবস্থা আপনার হোক না কেন, আপনি যদি সেই কঠিন অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেন, রব্বুল আলামিন বলেন, আমার কাছে বান্দা চাইতে দেরি হবে, কিন্তু আমি দিতে দেরি করব না। তো ঋণ থেকে মুক্তি হওয়ার অনেক অনেক আমল আমরা পেয়েছি, অনেক দোয়া আমরা পেয়েছি, কিন্তু আজকে আপনাদেরকে আমি একটা আয়াত শিখা শিখাবো। এই আয়াতটির আগে আপনারা যখন এই আয়াতটি পড়বেন, এটি আপনি পেয়ে যাবেন সূরাতুল আলী ইমরানে। এই আয়াতটি আপনারা ঠিক তখন পড়বেন যখন আপনারা কঠিনতম ঋণের অবস্থার মধ্যে পতিত হয়ে যাবেন। আপনারা ঠিক তখন এটা বেশি বেশি তেলাওয়াত করবেন, নামাজের পর হোক, নামাজের আগে হোক, বিশেষত যে সময় দোয়া কবুল হয় সে সময় এই এই আয়াতটি বেশি বেশি পাঠ করবেন। আয়াতটি হলো, ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এই আয়াতটি আপনি আমল করবেন, বেশি বেশি পড়বেন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি যাকে ইচ্ছা তাকে অপরিমিত রিজিক দান করেন, আপনি যাকে ইচ্ছা তাকে অপরিমিত রিজিক আপনি তাকে দান করেন। এই আয়াতের অর্থ হচ্ছে এটি। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঋণ থেকে বাঁচার জন্য একটি সুন্দর দোয়া শিক্ষা দিয়েছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিক্ষা দিয়েছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুখ থেকে শোনান একটি হাদিস। হাদিসটি এসেছে তিরমিজি শরীফের হাদিস নাম্বার পঁয়ত্রিশশো তিন হাজার পাঁচ তিন।